তুলসী কে? তিনি কিভাবে বৃক্ষ হলেন? তুলসী হলেন হিন্দু ধর্মের একজন পবিত্র দেবী, যিনি বৃক্ষরূপে পূজিত হন। তিনি একসঙ্গে লক্ষ্মী দেবীর অবতার এবং বিষ্ণুর সহধর্মিণী হিসাবে পরিচিত। তুলসী মহারানীর আরেক নাম হচ্ছে বৃন্দা দেবী। তুলসী দেবীর পরিচয়। তুলসী নামের অর্থ হল যার তুলনা নেই। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী হলেন লক্ষ্মী দেবীর অংশরূপা এবং ভগবান শ্রীকৃষ্ণর প্রিয়সী। গোলকে বৃন্দাবনে তিনি বৃন্দা দেবী নামে রাধাকৃষ্ণ নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলার সম্পাদনের মূল পরিচালিকা হিসাবে বিবেচিত। তাকে ভক্তি দেবী বা ভক্তি জননী বলেও সম্পাদন করা হয়, কারণ তিনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন। তুলসীর বৃক্ষরূপে ধারণের কাহিনী। রাধারানীর অভিশাপ। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী গোলকে বৃন্দাবনে একদিন তুলসীকে কৃষ্ণের সাথে ক্রীড়াবত অবস্থায় দেখে রাধারানী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। তুলসীকে অভিশাপ দেন, তুই মানুষ হয়ে জন্মগ্রহণ করবে পৃথিবীতে। এই অভিশাপ পেয়ে তুলসী মানসিকভাবে ভেঙে পড়লেন। শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বললেন যে মর্তে মানবীরূপে জন্মগ্রহণ করলেও তপস্যার দ্বারা তিনি কৃষ্ণের একটি অংশ প্রাপ্ত হবে। মর্তে জন্ম ও তপস্যা। রাধারানীর অভিশাপের ফলে তুলসী মর্তে রাজা ধর্মধ্বজ ও মাতা মাধবীর গর্ভে কন্যারূপে জন্মগ্রহণ করেন। তিনি বদ্রিকাশ্রমে কঠোর তপস্যা করেন নারায়ণকে নিজের স্বামীরূপে পাওয়ার জন্য। তিনি লক্ষ বছর তপস্যা করেন, গরমের সময় পঞ্চতপা, শীতের সময় জলে থেকে এবং বর্ষার সময় শ্মশানে থেকে। শঙ্খচূড়ের সাথে বিবাহ। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তুলসীকে বরদান করলেন যে তিনি শঙ্খচূড়ের স্ত্রী হবেন এবং পরবর্তীতে স্বয়ং কৃষ্ণকে লাভ করবেন। শঙ্খচূড় ছিলেন একজন অসুর। তিনি আসলে কৃষ্ণের অংশ শ্রীধামা। তার ওপর এই বর ছিল যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে। নারায়ণের ছলনা ও বৃক্ষরূপে ধারণ। শঙ্খচূড়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবগণ নারায়ণ কাছে সাহায্য চান। নারায়ণ শঙ্খচূড়ের রূপে ধারণ হন এবং তুলসীর সতীত্ব নষ্ট করেন। ফলে শিবের হাতে শঙ্খচূড় নিধন হয়। নারায়ণের এই ছলনা জানতে পেরে তুলসী ক্রুদ্ধ হয়ে নারায়ণকে অভিশাপ দেন যে তিনি পাথরের পরিণত হবেন।
নারায়ণ এই অভিশাপ হাসি মুখে গ্রহণ করেন এবং শালিগ্রাম পাথরে পরিণত হন। অভিশাপ দেওয়ার পর মাতা তুলসী তার ভুল বুঝতে পারে এবং দেহত্যাগ করার সিদ্ধান্ত নেন। নারায়ণ তাকে বরদান করেন যে তিনি দেহত্যাগের পর দিব্য দেহ ধারণ করে গোলোকে কৃষ্ণকে পতিরূপে প্রাপ্তি হবেন। তার দেহ থেকে গণ্ডকী নদী এবং কেশ থেকে তুলসী বৃক্ষর সৃষ্টি হয়। তুলসীর মহত্ব। নারায়ণ তুলসীকে বরদান করেন যে তুলসীর বৃক্ষ স্বর্গ, মর্ত, পাতাল, বৈকুণ্ঠে এবং তার কাছে সমস্ত ফুলের থেকে শ্রেষ্ঠ হবে। তুলসী তরুমূলে সমস্ত তীর্থর অধিষ্ঠান হবে এবং যারা তুলসী কণ্ঠের মালা ধারণ করবে তারা প্রতি পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবে। তুলসীর পবিত্রতা ও পূজা। হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মর্যাদা রয়েছে। তিনি বিষ্ণুর সহধর্মিণী হিসাবে পূজিত হন এবং তুলসী পাতা ছাড়া শালিগ্রাম শিলার পূজা সম্পন্ন হয় না। কার্তিক মাসে তুলসী বিবাহ উৎসব পালিত হয়, যেখানে তুলসী উদ্ভিদের সঙ্গে শালিগ্রাম শিলার আনুষ্ঠানিক বিবাহ অনুষ্ঠিত হয়। তুলসীর এই কাহিনী দেখায় যে কিভাবে একজন দেবী অভিশাপ ও বরদানের মাধ্যমে বৃক্ষরূপে পরিণত হয়েও সর্বোচ্চ সম্মান ও পূজা লাভ করে। তিনি মানুষের জীবনে পবিত্রতা এবং ভগবানের প্রতি ভক্তি আনার জন্য চিরকাল পূজনীয় হয়ে রয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট বক্স ভরিয়ে দেবে কেমন লেগেছে তুলসী মায়ের গল্প শুনে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবে না। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।